আজকে আমি নতুন চুলায় মাংস রান্না করব। আমাদের চুলাটা কেমন হয়েছে জানিয়ে দিন কমেন্টে। আমার ছেলে আলু দিয়ে গরুর মাংস খেতে চেয়েছে, তাই আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এই যে আমি মাংস ধুয়ে দিলাম। এই যে আমার ছেলে আবার দোকান থেকে সস এনে দিল, বললো সস দিয়ে রান্না করলে খুব মজা হয়। মাংস ধোয়া পাকলা শেষ, আমি কড়ার ভিতর মাংস নিয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি এখন দিয়ে দেব মরিচ কুচি। আমি কেটে রাখা মরিচগুলো দিয়ে দেব। আমাদের বাড়ির সবাই কাঁচা মরিচ দিয়ে মাংস খেতে পছন্দ করে। আর এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়া হলে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এইভাবে একে একে আমি পরিমাণ মতো সবগুলোই দিয়ে দেবো। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো। এই যে আমি যে আগে থেকেই আমি জিরে হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। এই যে আমি সাদা এলাচ দিয়ে দিলাম। তারপরে দারচিনি দিয়ে দেবো। এই যে কয়েক পিস লবঙ্গ দিয়ে দেবো। এটা দিলে মাংসতে অনেক সুন্দর সেন্ট হয়, খেতে মজা লাগে। এখন আমি একটু তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপরে আমি বসিয়ে দেবো চুলায়। আমাদের বাড়িতে সবাই বসা মাংসই পছন্দ করে, তাই আমি বেশিরভাগই বসিয়ে মাংস রান্না করি। সুন্দর করে এইভাবে মেখে পানি দিয়ে কড়াইতে কড়াইটা উঠে দেবো চুলায়। এই যে আমি বেশি মাখলাম না, আমি মাখতে পারতেছি না বেশি, এমনিতেই উঠ সুন্দর করে নেড়ে চেড়ে হাত দিয়ে পানি দিয়ে দিয়ে দেবো এখন চুলার পর। এই যেমন মাংস রেডি, এখন আমি দিয়ে দেবো। এই যে আমি চুলায় দিয়ে দিয়েছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।